أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো কুরআন শরীফের হক সম্পর্কে। তো কুরআন শরীফের হক সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমরা প্রথমেই আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু কথা বলি। যেমন ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আশ-শাফিআন লিআসহাবিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বেশি বেশি করে কুরআন তিলাওয়াত করো, কেননা কুরআন হাসরের ওই ভীষণ দিনে তোমাদের জন্য সুপারিশ করিবে। আর একটা হাদিস যে কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি সবচাইতে উত্তম ব্যক্তি যে ব্যক্তি কুরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তো এটা আমরা জানি যে কুরআন যে ব্যক্তি শিক্ষা করলো এবং অপরকে শিক্ষা দিচ্ছে সেই হচ্ছে কি সবচাইতে উত্তম ব্যক্তি। যত রকমের মানুষ আছে তার মধ্যে সেই ব্যক্তিটা উত্তম। আর কুরআন শরীফ যদি আমি বেশি বেশি করে তেলাওয়াত করি, শিক্ষা করা এটি উত্তম ব্যক্তি। আর যখন আমি বেশি বেশি করে তেলাওয়াত করব, কুরআন শরীফের সাথে বেশি মহব্বত দরদ করব, কুরআনের সাথে সম্পর্ক করব, তখন কুরআন আমার বন্ধু হয়ে যায়, বন্ধু হয়ে যাবে। কীরকম বন্ধু? না তো আমার বিপদের দিনে সে আমাকে সাহায্য করবে। তাহলে আমার বিপদটা কোন বিপদ? আমার তো বিপদ আসবে কি যে সেই হাসরের ভীষণ দিন, একটা ভীষণ ভয়াবহ বিপদের দিন, তাই না? ভয়াবহ বিপদের দিন। আবার যখন আমার মৃত্যু আসবে, আজরাইল আসবে, তখন আমার ভয়াবহ বিপদের দিন। আবার কবরে যখন আমাকে রাখা হবে তখন সেটাও আমার ভয়াবহ বিপদের দিন। তাহলে কুরআন শরীফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কুরআন আমাদের বন্ধু, হাসরের ওই ভীষণ দিনে আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করবে। আচ্ছা, যার সাথে দেখা নাই, সাক্ষাৎ নাই, সে কোনোদিন বন্ধু হয় কি? সে কোনোদিন বন্ধু হবে না। তা আমার উদ্দেশ্য হলো যে কুরআন শরীফের হক কি? কুরআন শরীফের হক যেমন আমরা বলতে পারি কি যে মুসলমান কাকে বলে, মুসলমান কেই, বা একজন মানুষকে মুসলমান বলে স্বীকৃতি দিতে পারে কেই? একটা মানুষকে আরেকটা মানুষকে মুসলমান বলে স্বীকৃতি দেওয়ার কি ক্ষমতা আছে? তাই ক্ষমতা নাই। হ্যাঁ, আমরা দেখি এমনি বলতে পারি হয়তো সে মুসলমান, কিন্তু একটা মানুষকে মুসলমান বলে স্বীকৃতি দিতে পারে কেই? একমাত্র আল কুরআনই একটা মানুষকে মুসলমান বলে স্বীকৃতি দিতে পারে। আল কুরআন বা কুরআন শরীফ যাকে মুসলমান বলে সে মুসলমান, কুরআন শরীফ যাকে মুসলমান বলে না সে মুসলমান না, তাই না? কুরআন শরীফ যাকে মুসলমান বলে সেই মুসলমান, আর কুরআন শরীফ যাকে মুসলমান বলে না সে কি মুসলমান হতে পারে? সে কি মুসলমান হতে পারে না। তো যাই হোক, একটা মুসলমান কুরআন শরীফ যাকে মুসলমান বলে সেই মুসলমান, আর যাকে মুসলমান বলে না সে মুসলমান না। সেহেতু কুরআন শরীফ যাকে মুসলমান বলে স্বীকৃতি দেয় সে মুসলমান, আর ওই কুরআন শরীফও ওই মুসলমানেরই পরম বন্ধু নাকি? পরম বন্ধু না? মুসলমান, একটা মুসলমানের প্রথম এবং পরম বন্ধু কে? প্রথম এবং পরম বন্ধু কি একটা মুসলমানের? আল কুরআন হলো একটা মুসলমানের প্রথম এবং পরম বন্ধু। এর চাইতে বড় বন্ধু আর কোনো মুসলমানের হতে পারে কি? হতে পারে না। তাহলে এখন দেখতে হবে যে মুসলমানের পরম বন্ধু যদি আল কুরআন হয়, তাহলে কুরআনের প্রতি ওই বন্ধুর প্রতি বন্ধুর হক আছে, ওই বন্ধুর প্রতি ওই বন্ধুর হক আছে, তাই না? তাহলে কুরআন শরীফ যদি মুসলমানের বন্ধু হয়, তাহলে কুরআন শরীফের প্রতি ওই মুসলমানটার হক আছে, আবার ওই মুসলমানের প্রতি কুরআন শরীফের হক আছে। তাহলে কুরআন শরীফের হকটা কি আমার জানার দরকার, আবার কুরআন শরীফের প্রতি মুসলমানের হকটা কি এটিও জানার দরকার, জানার দরকার না? তাহলে কুরআন শরীফের প্রতি মুসলমানের হক আর মুসলমানের প্রতি কুরআনের হক। একটা মুসলমানের প্রতি কুরআনের হক কি?
কুরআনের হক হলো মুসলমানের প্রতি যে ওই কুরআন শরীফটাকে, আল কুরআন বা কুরআন শরীফকে বা আল্লাহর বাণীকে মনে প্রাণে, মনে প্রাণে অন্তর ঢেলে দিয়ে বিশ্বাস স্থাপন করি, মহব্বত দরদের সাথে, ভয়ভীতির সাথে তার সাথে সম্পর্ক করা, মহব্বত করা এবং স্বীকৃতি করা দেওয়া। আবার কি নাতে কুরআন শরীফ আমাকে কি বলিচ্ছে, আমার বন্ধু তো কুরআন শরীফ নাকি, তা আমার বন্ধু আমাকে কি বলিচ্ছে সেটা আমার শুনতে হবে না, সেটা আমার মানতে হবে না? যদি আমি না মানি, যদি না শুনি, তাহলে কি বন্ধু হয়? বন্ধু হয় না। তাহলে কুরআন শরীফ আমার পরম বন্ধু, আমি মুসলমান, কুরআন আমাকে মুসলমান স্বীকৃতি দিয়েছে কখন? যখন আমি কুরআনকে মনে প্রাণে সর্ব অন্তঃকরণে বিশ্বাস স্থাপন করেছি কুরআনের প্রতি এবং মুখে স্বীকারও করেছি, তাই না? স্বীকার করি যখন আমি মেনে নিয়েছি, গ্রহণ করেছি, তখনই তো কুরআন আমার কি, আমাকে মুসলমান স্বীকৃতি দিছে এবং আমি কুরআনের সাথে বন্ধুত্ব করতে যাচ্ছি, তাই না? তখনই আমার কুরআন বন্ধু হয়। কুরআনকে যদি আমি মনে প্রাণে যদি বিশ্বাস না করি, তাহলে কি কুরআন আমার বন্ধু হবে? বন্ধু হয় না। যেমন দুনিয়াতে একজন আরেকজনের বন্ধু, একে অপরের প্রতি যদি পরম বিশ্বাস, মহব্বত, দরদ যদি না থাকে, তাহলে কি বন্ধু হয়? বন্ধু হয় না। তাহলে ঠিক ওই রকম কুরআন শরীফের প্রতি যদি একটা মানুষের সর্বান্তকরণে যদি বিশ্বাস থাকে এবং মহব্বত দরদ থাকে, তখনই কুরআন তার বন্ধু হয়, আর ওই কুরআনই তখন তাকে মুসলমান বলে স্বীকৃতি দেয়, তাই না? আচ্ছা, যখন স্বীকৃতি দেয় তখন একে অপরের বন্ধু হলো। এখন বন্ধু হলে এক বন্ধুর প্রতি আরেক বন্ধুর হক আছে না? হক আছে। তাহলে কুরআন একটা মুসলমানের প্রতি বা কুরআনের ওই বন্ধুর প্রতি তার হকটা কি? তাহলে কুরআনের হক হলো কি, যে কুরআন ওই মুসলমান বা তার ওই বন্ধুকে কি বলিচ্ছে ওটি তাকে শুনতে হবে এবং মানতে হবে, সেই অনুসারে চলতে হবে, তাহলে তো তার বন্ধু হবে নাকি? তাছাড়া কি বন্ধু হবে? তাহলে আমার হচ্ছে কি যে কুরআনের হক হলো একটা মুসলমানের প্রতি বা আমার প্রতি হলো কি যে কুরআন আমাকে কি কি বলিচ্ছে, কুরআনের ভিতরে কি আদেশ আছে, কি নিষেধ আছে, কি ইবাদত আছে, আমাকে যা বলিচ্ছে, যা পরামর্শ দিবে, যা উপদেশ দেয় কুরআন, সেই মোতাবেক আমার জীবনযাপন করতে হবে, সেইভাবে চলতে হবে। চললে পারে তখন গা কুরআন আমার বন্ধু হবে। বন্ধু হবে না? আমি তাহলে বন্ধুর দাবি হলো যে বন্ধু যা বলে তাই করতে হবে, তাই না? যা বলে তাই মানতে হবে, তাহলে তো সে বন্ধু হলো। তাহলে পরে ওই বন্ধুর হক আদায় হলো। আচ্ছা, তাহলে কুরআন শরীফের হক আদায় হবে তখন। কুরআন শরীফ আমার যেটা হারাম বলেছে সেটা হারাম বলি মানা, যেটা হালাল বলেছে সেটা হালাল বলি জানা, যেটা আমাকে নিষেধ করতে সেটা আমার থেকে দূরে থাকা, যেটা করতে আদেশ বলেছে সেটা করা। সেই মোট কথার এক কথা হলো কুরআন শরীফ আমাকে যা বলে ওটা সর্ব অন্তঃকরণে বিশ্বাস স্থাপন করে মেনে নিয়ে সেই মোতাবেক জীবনযাপন করলে পারে কুরআন শরীফের হক আদায় হইবে, তাই না?
এখন সত্যিকার আমি যদি কুরআন শরীফের হক আদায় করি সঠিকভাবে, তাহলে কুরআনের প্রতি আমার একটা হক হয় না, হক আসে না? তখন কুরআন আমার হক আদায় করিবে। কুরআন আমার হক কিভাবে আদায় করিবে? হ্যাঁ, যখন আজরাইল আসিবে, যখন আমার সামনে আজরাইল আসবে জান জাকানির জন্য, তখন কুরআন শরীফ কি আমার পাশে দাঁড়ায় যাবে? কথা বুঝতে পারছেন? কুরআন শরীফ তখন আমার পাশে থাকবে, কারণ তাই তো আমার পরম বন্ধু, তাই আমার প্রথম এবং পরম বন্ধু। আচ্ছা, কুরআন শরীফ আমার পরম বন্ধু, তাই যদি আজরাইল যখন আসে মৃত্যুর সময় যদি আমার পাশে থাকে, তখন কি আমার ভয় হবে? তখন তো আমার কোনো ভয় থাকবে না। ঠিক যেমন কবরে যখন আমাকে রেখে আসা হবে, যখন আমাকে কবরে সলজব করা হবে, কবরে আযাবের ফেরেশতা আসবে, সলজবের ফেরেশতা আসবে, এসে যখন জিজ্ঞাসাবাদ করবে, তার আগেই কুরআন শরীফ আমার বন্ধু না? তাহলে কুরআন শরীফের প্রতি আমার দাবি আছে না? কুরআন শরীফের প্রতি আমার হক আছে না? কুরআন তার হক আদায় করবেই। আমি যদি কুরআন শরীফ আমার এই বন্ধুর যদি হক আদায় করি, তাহলে আমার ওই বন্ধু আল কুরআন তাইও আমার হক আদায় করবে। এই হক আদায় তাই কোনো রকমের ত্রুটি করিবে না। কথা বুঝছেন? তখন দেখা যাবে যে কবরে আমার ওই কুরআন বন্ধু, কুরআনের বদলা যেটা আর কি, বন্ধু হাজির। কুরআন শরীফ তখন আমার জন্যে ওই সলজবের বা ফেরেশতার সাথে যা করা লাগে তাই তার মোকাবেলা করবে, আমার ওই বন্ধুই সব কিছু করবে। কথা বুঝতেন? এই কবরে গেল। হাসরের ওই ভীষণ দিনে, হাসরের ওই ভীষণ দিনে কুরআন শরীফ যা আমার পাশে দাঁড়ায় যাবে। কথা বুঝছেন? কুরআন শরীফ যা আমার পাশে দাঁড়ায় যাবে। যেমন আমি একটা কথা বলে থাকি আর কি, যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সুপারিশ করবেন তার সকল উম্মতের জন্য, করবেন না? সকল উম্মতের জন্য, গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করবেন এবং তিনি সুপারিশ করার অনুমতি পাবেন, এটা শিওর, এতে কোনো ভুল নাই। কিন্তু আল্লাহর বিনা অনুমতিতে কি করতে পারবেন তিনি? অবশ্যই আল্লাহর অনুমতি তিনি পাবেন এবং আল্লাহর অনুমতি সাপেক্ষেই তিনি তার উম্মতের সুপারিশ করিবেন। কিন্তু কুরআন শরীফ যদি আপনার জন্য সুপারিশ করে, তাহলে কি আল্লাহর অনুমতি লাগিচ্ছে? হ্যাঁ, আল্লাহর অনুমতির অপেক্ষায় থাকিবে না। কুরআন শরীফ এমনই বন্ধু হবে আমার, এমনই বন্ধু যে তাই আল্লাহর হুকুমের বা অর্ডারের বা আদেশের অপেক্ষায় থাকবে না। তিনি আল্লাহর বিনা অনুমতিতেই, যেহেতু তিনি আল্লাহর খাস বাণী না, আল্লাহর বিনা অনুমতিতেই আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করার ক্ষমতা রাখে। সেহেতু এই বন্ধু যদি আমার পাশে থাকে, আর কোনো কিছু ভয় আছে কি? কোনো কিছুর ভয় থাকিবে না। তো এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি যে ইকরাউল কুরআনা ফা ইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আশ-শাফি আল্লি আসহাবিহি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করো, কেননা কুরআন হাসরের ওই ভীষণ দিনে তোমার জন্য সুপারিশ করিবে, কুরআন তোমার পরম বন্ধু। কথা বুঝতে পারছেন? তো এই কারণে আমরা কুরআনের সাথে বন্ধুত্ব রাখিব, সম্পর্ক রাখিব। আসলে যার সাথে দেখা নাই, সাক্ষাৎ নাই, সে কোনোদিন আমার বন্ধু হতে পারে? আর যে বন্ধু না, সে কি কোনোদিন সুপারিশ করে? সুপারিশ করে না। তো এই কারণে আমি কই যে প্রথম বন্ধু হলো আল কুরআন এবং পরম বন্ধু। এই প্রথম বন্ধু এবং পরম বন্ধু, এই প্রথম বন্ধুর ঘর যার ফাঁকা, তার অন্যান্য বন্ধুগুলি কেমন হতে পারে? তো খুব দুর্বল না, খুব ভয়াবহ ব্যাপার না, খুব কঠিন ব্যাপার। তাই এই জন্য আমরা কুরআন শিক্ষার জন্য আমি কিন্তু খুব জোর তাগিদ দিই সবার প্রতি, জোর তাগিদ দিয়া করি যে কিছু না হলে কুরআনটা শিখে দাও। কুরআন শিখলে পারে কি হবে না তো তোমার একটা বন্ধু পরপারের, হ্যাঁ পরপারের বন্ধু হইল, সাথী হইল, যে সদা সর্বদা আমার সাথে থাকিবে এবং আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করিবে। এমন বন্ধু তো আর নাই, আছে কি দুনিয়াতে? এমন বন্ধু আর নাই। এই বন্ধুর থেকে যারা দূরে থাকে, আমার জানা মতো আমি যতটুকুন বুঝি, আসলেই তারা দুর্ভাগ্য এবং পোড়া কপাল, আল্লাহ রসুলের ভাষায় বলা যায়। কারণ যেমন হজরত ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহি, উনি আল্লাহর সান্নিধ্যে পৌঁছেন এক সময়। পৌঁছার পরে উনি আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি সবচাইতে বেশি পছন্দ করেন কি? সবচাইতে বেশি পছন্দ করেন কি? আপনার বান্দার কোন আমল সবচাইতে বেশি পছন্দ করেন? আল্লাহ তাআলা তাকে বললেন যে আমার বাণী যেমন আল কুরআন, কুরআনের সাথে যে সম্পর্ক মহব্বত দরদ রাখে এবং পাঠ করে পড়ে, তাকে আমি বেশি পছন্দ করি এবং এটি আমার সবচাইতে পছন্দনীয়। তো কুরআনের সাথে যার সম্পর্ক থাকে, এর চাইতে বেশি পছন্দনীয় আল্লাহর কাছে অন্য ডার হতে পারে না। আল্লাহর বাণীর চাইতে পছন্দনীয় আল্লাহর কাছে আর কিছু আছে কি?
আছে আল্লাহ যারা সব কিছু।
পদ্ধতি নাই। আর তার সাথে যদি আমি এরকম অন্তরে মহব্বত যদি গোছাই দিই, তাহলে আমিও তো তার হয়ে যাচ্ছি, তার হয়ে যায় না? তাহলে আমরা এই কারণেই কি যথাসাধ্য যেখানেই থাকি, যেভাবেই থাকি, বৃদ্ধ হই, যুবক হই, জোয়ান হই, বয়স শেষ হয়ে যাক, আমরা চেষ্টা করি যথাসাধ্য যাতে আমরা কুরআন তেলাওয়াত শিখতে পারি এবং কুরআনের সাথে সম্পর্ক করি, কুরআনের সাথে বন্ধুত্ব করি। হ্যাঁ, বন্ধুত্ব করি। যেমন একটা কাহিনী বোধ আমি ইতিপূর্বে আলোচনা করছি, ওই যে লোকটার কুরআন পড়তে জানে না, ওইটা আলোচনা করিনি? হ্যাঁ, এটিও পড়া যায় তো এখন মনে হয়।
কোন
যেমন এক ব্যক্তি তার জীবদ্দশায় তার অন্তর ভালো, সাদাসিধি, পরিষ্কার, কিন্তু এলেম কালাম নাই, বিদ্যা নাই। ছেলে মেয়ে হয়েছে অনেক এবং বয়স অনেকখানি হয়েছে। তে আমার দেশে যেমন জায়গা জায়গা জালসা হয় না, বড় বড় আলেমে জালসা করে, তো ওই একজন যদি তাকে ডাকে তখন তাই কি না চল যাই জালসা যাই, তখন যায়, জালসা যায় শুনে, জালসা শুনি, বড় বড় আলেমদের বক্তব্য শুনি, কিন্তু কুরআনও পড়তে পারে না, লেখাপড়াও জানে না, হ্যাঁ কিছু জানে না, কিন্তু মোটামুটি অন্তর তার ভালো, সাদা সিধা, কোনো পাপের ধার ধারে না, কারোর সাথে ঝগড়া ফেসাদ গন্ডগোল এইসবের ধার ধারে না, কারো কূটনাম গেল্লা গিবত হিংসা নিন্দা এইসবের কোনো ধার ধারে না আর কি, হ্যাঁ একেবারে সরল সাদা সিধি, কিন্তু এলেম কালাম বিদ্যা বলতে কিচ্ছু নাই। ওই মসজিদে যদি যা তো এই মানুষের দেখা দেখি নামাজ পড়ে, দেখা দেখি নামাজ পড়ে আছে না, দেখা দেখি নামাজ পড়ে, ওই সুবহানা রাব্বিল আযীম, সুবহানা রাব্বিল আলা, সামি আল্লাহু লিমান হামিদা, রাব্বানা লাকাল হামদ, এইটুকুনি জানে, এরকম দুটি চারটি কথা জানে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই মানুষের কাছে মুখে মুখে শুনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকম জানে, কিন্তু কুরআন পড়তে জানে না। কিন্তু আলেমদের ওয়াজ শুনতে শুনতে তার মন এমন হয়েছে কুরআনের প্রতি, তখন বাজারে বাজারে যায় সাই ওই ব্যক্তি একটা কুরআন শরীফ কিনে আনিছে, কিনে আনি তখন ওই প্রত্যেক দিন ওই ফজরের নামাজের পরে কুরআন শরীফটা নিয়ে তখন খুলি নিয়ে বসে বসি, তখন ওই প্রত্যেকটা লাইনের নিচে এমনি করে হাত দিয়া দিয়া এরম করে হাত দিয়া এরম করে হাত দিয়ে দেখে, পড়তে তো পারে না, খালি দেখে দেখে, আর অনেক সময় তার আফসোসে দুঃখে হ্যাঁ চোখ দিয়ে পানি পড়ে, পানিতে বুক ভাসি যায়, ওই সাথে সাথে অনেক চোখের পানি ওই কুরআনের পাতা তো পড়ে আর কি, হ্যাঁ পাতা পড়ে পড়ে ভিজে যায় অনেক সময়। এইভাবে প্রতিদিন এই করে, করতে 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 কুরআন শরীফের লাইনের নিচ দিয়ে এরকম মোটামুটি কাগজ ক্ষয় গেছে আর কি, ক্ষয় হয়ে গেছে। তো মানুষের তো মৃত্যু আছে, মৃত্যু তো যখন হোক একদিন হবেই, সেই হেতু তারও একদিন মৃত্যুর ডাক পড়েছে। ডাক পড়লে পরে সময় সাপেক্ষে তাইও মারা যায়। মারা গেলে পরে ওই দেশে একজন আল্লাহর ওলি বা কুতুব ছিলেন, ওই কুতুবের প্রতি আল্লাহর পক্ষ থেকে তখন এলহাম হয় যে হে অমক অমুক জায়গাতে আমার একটা বান্দা মারা গেছে, তুমি তাকে গিয়ে তুমি তাকে যা জানাজা দাও, তুমি তার জানাজা করবি। এই এলহাম ওই আল্লাহর প্রতি আল্লাহর অলির প্রতি আল্লাহ তাআলা প্রদান করেন। তখন ওই আল্লাহর অলি চিন্তা করতেছেন যে কেমন আল্লাহর বান্দা, তার তো খবর আমি জানি না, কারণ অনেকের খবরই তো জানি, আল্লাহর প্রিয়দের খবর তার এক প্রিয়দের কাছে থাকে অনেক সময়, কিন্তু এই আল্লাহর কিরকম প্রিয় বান্দা যে যার খবর আমার জানা নাই।
জানে জানে, এরিয়া জানে।
আচ্ছা, কিন্তু ওই নির্দেশ মোতাবেক তাই জানাজা দিতে যায়। যাওয়ার পরে জানাজা দিতে রেডি হয়ে গেছে, কাফন পরা মুর্দা খাট নিয়ে তখন জানাজার জন্য রেডি করা হয়েছে। এই সময় উনি যা জানাজা দাঁড়াইলেন, ইনি তো আল্লাহর নির্দেশ মতন দাঁড়াইছেন, কারো অপেক্ষায় না। দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে কিছু কথা বললেন, বলার পরে লোকজন সব রেডি হয়ে গেল। হওয়ার পরে তাই তাকে জানাজা করলেন। জানাজার পরে তিনি লক্ষ্য করলেন, লক্ষ্য করে দেখেন যে ওই জানাজাতে অনেক ফেরেশতাও সামিল হয়েছে। হ্যাঁ, অনেক আল্লাহর ফেরেশতাও তার জানাজায় সামিল হয়েছে। তখন ওই আল্লাহর ওলি তার দাফন কাফন শেষে চিন্তা করলেন যে ইনি আল্লাহর কিরকম বান্দা ছিলেন যে যার জানাজায় আল্লাহর ফেরেশতাও সামিল হয়েছে। তখন জানার দরকার খুব, তাই খুব মানে উৎসুক হলেন জানার জন্য। তখন ওই লোকের বাড়িতে গেলেন, বাড়িতে তার ছেলেদেরকে ডাক দিলেন। ডাকলে এক তার বড় ছেলে আসলেন, বললেন, হুজুর বাবা তোমার সাথে আমার কিছু কথা আছে। হুজুর বসতে দিল, আর মানে আপ্যায়নের সম্মানের সাথে বসে টসে দিয়া তারপর বললেন, হুজুর কি? বাবা তোমার আব্বা কি করত? তখন ওই বড় ছেলে বলিচ্ছে যে আমার আব্বা তো অশিক্ষিত মানুষ ছিলেন, তার এলেম কালাম ছিল না, তবে মোটামুটি তিনি সাদাসিধে সরল মানুষ ছিলেন, সরল প্রকৃতির। তো এই মানুষের এই যে শেষ বয়সের দিকে বয়স একটু যখন ইয়ে হয়েছে, তখন তাই এই বেশ কিছু মুসল্লি মানুষের সাথে আলেমদের সাথে ওঠা বসা করে, যা জালসা শুনে, তারপরে কি মনে হয়েছে তখন কুরআন শরীফ কিনে আনিছে। তখন পড়তে জানে না কিছু না, কুরআন শরীফ কিনে নিয়ে এসে কি করবে? তারপরে আমরা কিছু কই নাই, যে নিয়ে আসে তার মনের ইচ্ছা। তাই প্রত্যেক দিন সকালবেলা ফজরের নামাজ যাই জানে ওই পড়ে, দেখা দেখি শিখা পড়ে, পড়ে লিয়া তখন ওই কুরআন শরীফটা খুলে লিয়া বসে। তাই প্রত্যেক দিন ওই কুরআন শরীফের ওই প্রত্যেকটা লাইনের নিচ দিয়া এরকম করে আঙ্গুল টানি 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 প্রত্যেকটা লাইন দেখে, এই করতে দেখেছি। তখন ওই আল্লাহর ওলি বললেন, বাবা তোমার আব্বার ওই কুরআন শরীফটা আনো তো। আনার পরে তখন ওই আল্লাহর ওলি কুরআন শরীফটা খুলি দেখলেন, দেখে যে প্রত্যেকটা লাইনের নিচ দিয়ে আঙ্গুলটা নিচে পাতা খোয়া গেছে একরকম, তারপরে জায়গা জায়গা দেখাচ্ছে ভিজে স্যাঁতসেঁতে হয়ে গেছে। হ্যাঁ, তখন তিনি ভাবলেন যে অবশ্যই কাঁদিছে, যেহেতু পারে না পড়তে, মনের দুঃখে হয়তো কাঁদিছে।
তো এই দেখার পরে তখন ওই আল্লাহর ওলি বাবা থাক, তখন ওই আল্লাহর ওলি আসতেছে আর চিনতে পারছে হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে আর কি। যার কারণ আল্লাহর বাণীর চাইতে আল্লাহর কাছে অন্য কিছুর দাম বেশি আছে নাকি কন্ত দেখি? হ্যাঁ, আর তার সাথে যার সম্পর্ক করে তখন তারও দাম কি ওরকম হয় না আল্লাহর কাছে? আল্লাহর কাছে এই কারণে হচ্ছে কুরআন শরীফ বা আল কুরআন আল্লাহর খাস বাণী, এর মধ্যে কোনো রকম ত্রুটির গন্ধ নেই। হ্যাঁ, ত্রুটির গন্ধ নেই, সন্দেহেরও কোনো কারণ নেই, একটি হরফের প্রতিও সন্দেহ করা যাইবে না বা সন্দেহ মুক্ত। একটা শব্দও যে কুরআনে আছে প্রত্যেকটা শব্দ কুরআনের সন্দেহ মুক্ত, নির্ভেজাল এবং মানে খাঁটি ধ্রুব সত্য যাকে বলা হয়, এর মধ্যে ত্রুটির কোনো গন্ধ নেই। কোনো ব্যক্তি যদি কুরআন শরীফের একটা বাক্য, একটা সূরা নয়, একটা শব্দের প্রতি যদি অন্যরকম যদি কোনো মন্তব্য রাখে বা ভাবে, তাহলে জানতে হবে সে কুরআনের নয়। কথা বুঝতে পারছেন? এবং সে হয়তোবা ইমান হারা বলে আল্লাহর কাছে গণ্য হবে। কথা বুঝছেন? তো এই কারণে আমরা কুরআনের প্রতি সর্বান্তঃকরণে মনপ্রাণ ঢেলে দিয়ে বিশ্বাস স্থাপন করব এবং তার সাথে বন্ধুত্ব সম্পর্ক করব। আর আমরা জানব কি এই হলো আমার সবচেয়ে পরম বন্ধু, কতদিনের নাতে ইহকালের এবং পরকালের, এবং জান্নাতেও তাই আমার বন্ধু হিসাবে থাকবে, তাই নাকি? জান্নাতে কি কুরআন থাকবে না? হ্যাঁ, কুরআনের বাণী আমার সাথে থাকবে না? আমি কি তেলাওয়াত করব না? আমি কি পড়বো না? হ্যাঁ, কারণ সম্বলিত থাকবে। এই কথা বোঝা গেছে? তো এই কারণে আমরা সবাই যেন কুরআনের সাথে বন্ধুত্ব করতে পারি এবং কুরআন আমার পরম বন্ধু হিসাবে আমি নিয়ে যেন তাকে কবরে ঢুকতে পারি এবং হাসরেও যেন উঠতে পারি, এই আশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করলাম।